প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। 4.1-এর ধারাবাহিক যে পর্বগুলো আছে সেই পর্বে আমাদের শেষের যেই অঙ্কগুলো আছে সেটা হচ্ছে 13 নম্বর এবং 14 নম্বর। আমরা আজকে 13 নম্বর অঙ্কটি আগে সমাধান করব। দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দেখো, নাম্বার 1 হচ্ছে বর্গ, দুইটি বর্গের মানে শেষে অ্যান্সারটা দুইটা বর্গ থাকতে হবে এবং অন্তর মানে বিয়োগফল রূপে থাকতে হবে। যেমন যদি এইটা একটা রাশি হয়, এইটার উপরে স্কোয়ার থাকতে হবে এবং আরেকটা রাশি যদি বি হয় তার উপরে স্কোয়ার থাকতে হবে আর ভেতরে একটা মাইনাস থাকতে হবে। এই প্যাটার্নে অ্যান্সারটাকে শেষ করতে হবে। এখন সেই জন্য আমরা এখানে দেখো দুইটি সূত্র লিখেছি যে এ বি সূত্র হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখন আবার আরেকটা লিখেছি A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। যেমন দেখো অঙ্কের যদি এই প্রথমটা এই প্রথমটা বা এইটা এটা যদি মিল হুবহু মিল না থাকে তাহলে আমাকে এ বি সূত্র নিয়ে করতে হবে, আর যদি এই যেটার মতো হুবহু মিল থাকে তাহলে আমাকে এই সূত্র প্রয়োগ করতে হবে। তাই সেক্ষেত্রে আমরা প্রথম অঙ্কটা যেহেতু মিল নাই, যেহেতু আমাদের মিল নাই তাহলে আমরা এ বির সূত্র দিয়ে করব। যেমন দেখো এখানে আমরা যদি দেখি তাহলে মিল যেহেতু নাই তাহলে ধরি বা মনে করি তোমাদের ইচ্ছা 5p minus 3q সমান এ, যেই অক্ষর থাকবে সেই অক্ষর আমরা ধরতে পারবো না, অন্য অক্ষর ধরতে পারবো। আবার p plus 7q সমান আমরা ধরি বি। সুতরাং প্রদত্ত রাশি আমাদের কাল্পনিক রাশি ধরার পরে আমরা যখন ধরি তখন আমাদের কাল্পনিক রাশিটা আগে লিখতে হবে। তাহলে এটাকে আমরা এ ধরছি, এটাকে বি ধরছি, তা এটার পরিবর্তে লিখবো এ, এটা যেহেতু পাশাপাশি আছে আবার এটাকে ধরছি বি, তাহলে এ বি। তাহলে দেখো এ বির আমরা সূত্রের মধ্যে এখন নিতে পারি। তো এ বি সূত্রটা আমরা লিখব এ প্লাস বি, এই যে সূত্রটা A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. যেমন দেখো অ্যান্সারের প্যাটার্নটা কিন্তু প্রশ্নের মতো হয়ে গেছে। প্রশ্ন বলছিল দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। সেক্ষেত্রে দেখো আমাদের এই যে দুইটা বর্গ আছে, স্কোয়ার মানে বর্গ আর ভিতরে বিয়োগ আছে, এটাই অন্তর, বিয়োগফল, অন্তর মানে বিয়োগফল। এখন আমরা মান বসাবো। আমরা যদি এখন মান বসাই দেখো এর মান হচ্ছে এখানে 5p minus 3q, ভিতরে প্লাস, আবার বির মান পি প্লাস 7q, আর নিচে 2, আর উপরে হোল স্কোয়ারের হোল স্কোয়ার, আবার ভিতরে মাইনাস, আবার আমি এখানে মান বসাবো, এর মান 5p minus 3q। এবার দেখো, এবার কিন্তু এর মান এই যে বসাইলাম, ভিতরে কিন্তু এবার মাইনাস আছে। এখন মাইনাসের ক্ষেত্রে আমি বারবার এই অঙ্কে বলি যে মাইনাসের সময় যার মান বসাবা তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যেহেতু ভিতরে মাইনাস, তাহলে পি ছিল প্লাস, পি হয়ে গেল মাইনাস, 7q ছিল প্লাস হয়ে গেল মাইনাস, আর নিচে 2 2। এখন দেখো এই অঙ্কটাকে আমরা যদি এখন যোগ বিয়োগের মতো করে করি, শোনো অঙ্ক সবই সহজ, সূত্রে নেওয়ার পরে যোগ বিয়োগ ছাড়া আর কোনো তেমন কোনো কাজ নাই। তাহলে এখন দেখো এখানে কত আছে, 5p minus 3q plus, এখন দেখো মিল আছে কোনটায় কোনটায়, পি পি মিলছে, আমরা জানি যোগ বিয়োগের সময় অক্ষর অক্ষরে মিলতে হয়, নয়তো যোগ বিয়োগ করা যায় না। তাহলে যেহেতু এই পি আর এই পি মিলছে, তাহলে এখানে 5টা পি, এখানে একটা পি, চিহ্ন যেহেতু একরকম মানে দুইটাই যোগ, তাহলে যোগ করতে হবে 6p। আবার এখানে কিন্তু কিউ কিউ মিলছে, কিন্তু চিহ্ন দুই রকম, এটা মাইনাস এটা কি প্লাস, তাহলে দুই রকম হলে বিয়োগ করতে হয়। তাহলে 7 থেকে যদি আমি 3 বিয়োগ করি থাকে 4, 4q, যেহেতু বড় আগে প্লাস এজন্য এখানে প্লাস হবে, আর নিচে 2 2। আবার দেখো সেম কাহিনী, এবার কিন্তু 5টা পি থেকে একটা পি বিয়োগ করতে হবে, কারণ চিহ্ন দুই রকম, তাহলে থাকে 4টা পি। এবার দেখো 7q 3q চিহ্ন একরকম, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে তোমাকে যোগ করতে হবে মাইনাস 10q, নিচে 2, এটার উপরে স্কোয়ার। এখন দেখো আমরা দেখো কমন নিতে পারি, এটার মধ্যে 2 যায়, তাই 2 কমন নিলে থাকে 3 দুগুণে 6, 3p plus 2 দুগুণে 4, 4q, আর এই নিচে 2। যেহেতু ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, আরেকটা ব্র্যাকেট প্রয়োজন, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এখন বলবো স্যার কেন সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব? সেকেন্ড ব্র্যাকেট যদি আমরা ব্যবহার না করি তাহলে এ স্কোয়ারটা শুধু এইটার উপরে বোঝাবে, এই সবার উপরে বোঝাবে না, এজন্য আমাকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। আবার এখানেও 2 কমন যায়, থাকে 2p minus 5q, নিচে 2 সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার। এবার দেখো কথা হলো কোনটা, কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে হচ্ছে তুমি যখন দেখবা যে দুইটার মধ্যেই এমন কোন সংখ্যা দিয়ে দুইটাকে ভাগ করা যায়, তাহলে 2 দিয়ে ভাগ করা যায়। তখন তুমি যখন 2 নিবা তখন তুমি 6-রে 2 দিয়ে ভাগ দিবা হবে 3, আবার এই 4কে 2 দিয়ে ভাগ দিবা হবে 2। কমন নেওয়া মানে ভাগ, ভাগ দিতে হবে। তাহলে এই 2 এই 2 কাটা, ভাগের সময় উপরে নিচে যদি মিল থাকে তাহলে কাটা যায়, অবশ্যই রাশিগুলো গুণাকারে থাকতে হবে। আবার এখানে এই 2 2 কাটা, থাকলো কত 3p Plus 2q whole square minus 2p minus 5q whole square. দেখো অ্যান্সার হচ্ছে কি, এ একটা রাশি বর্গ, এ একটা রাশি বর্গ। আমাকে প্রশ্নে বলছিল দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, ভিতরে বিয়োগ আছে, তাহলে আমাদের এটাই অ্যান্সার। আমরা প্রথমে কি করেছি, এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, তারপর প্রদত্ত রাশি লিখলাম, এটা যদি এ হয় কাল্পনিকভাবে, এটা যদি এ হয় এ, এটা যদি বি হয়, তাহলে দেখো এই দুটো বাদ দিলে কি হয় এ বি। তো এই জন্য আমরা লিখছি এ বি, তারপর এ বি সূত্র প্রয়োগ করেছি, তারপর মান বসিয়েছি। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। তাহলে আমরা এর পরের অঙ্কটা যদি দেখি, একই নিয়মে আমরা অঙ্কটা করব। খ নম্বরে কি আছে, 6a plus 9b, আবার 7b minus 8a। আবার আমরা আগেরটার মধ্যে ধরি, দেখো এটাও কিন্তু মিল নাই, তাহলে লিখতে পারি আমরা 6a plus 9b সমান এক্স। এবার কিন্তু অঙ্কের মাঝখানে এ বি আছে, তাই আমি এ বি ধরতে পারবো না, আমাকে এক্স ওয়াই ধরবো বা পি কিউ বা এম এন, আমার যেটা ইচ্ছা, কিন্তু এ বি ধরা যাবে না। তারপরে 7b minus 8a সমান ওয়াই। তাহলে সুতরাং প্রদত্ত রাশি এটাকে এক্স ধরছে, এটা ওয়াই ধরছি, তাহলে এক্স ওয়াই। এবার কিন্তু ওই এ বি সূত্রের প্রয়োগ হবে, কিন্তু জাস্ট এর জায়গায় এক্স, বির জায়গায় ওয়াই, তাহলে x plus y by 2 whole square, আবার minus x minus y by 2 whole square. এখন আমি আবার মান বসাবো, এক্সের মান 6a plus 9b, ভিতরে প্লাস, আবার এখানে ওয়াই আছে, আমি ওয়াইয়ের মানটা বসাবো 7b minus 8a। যোগের সময় চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস, আবার এক্সের মান বসাবো 6a plus 9b। এবার যেহেতু মাইনাস আছে, তা মাইনাসের সময় চিহ্ন কি হবে, পরিবর্তন হবে। এটা 7b ছিল প্লাস, হয়ে গেল মাইনাস, যে আগে আমি মাইনাস দিছি, তারপর আবার 8a ছিল মাইনাস, হয়ে গেল প্লাস 8a, নিচে 2 হোল স্কোয়ার। এখন আগের মতোই আমরা যোগ বিয়োগ করব। 7, এখানে আছে 6a, এখানে আছে হচ্ছে 8a, এখানে আছে 6টা এ, এখানে আছে কত 8টা এ, তাহলে বিয়োগ করতে হবে। তা যেহেতু বিয়োগ করলে বড়টা এখানে বিয়োগটা আগে এসে পড়বে, এজন্য আমরা আগে বির কাজ করব। বি যেহেতু যোগ, তাহলে 9b আর 7b যোগ করলে কত হবে 16b। আর এখানে 8টা এ থেকে যদি 6টা এ চলে যায় থাকে 2টা এ। এজন্য আমরা বিয়োগ থাকার কারণে আমরা এর কাজটা পরে করছি, কারণ সামনে সৌন্দর্য হচ্ছে এ প্লাসটা রাখা, নিচে 2।
whole square. আবার এখানে কত আছে? এবার কিন্তু দেখো 6টা এ 8টা এ যোগ করতে হবে, চিহ্ন যদি একরকম, 6টা এ 8টা এ যেহেতু যোগ করতে হবে এজন্য আমরা কি করলাম, যোগ করে দিই আগে। তো এর কাজটা আগে করে ফেলি, 6 আর 8 যোগ করলে হবে হচ্ছে 14 এ, আর এখানে আছে বি, দেখো এখানে 9টা বি এখানে 7টা বি, যেহেতু চিহ্ন দুই রকমের তাহলে বিয়োগ করতে হবে। তাই 9টা বি থেকে যদি 7টা বি বিয়োগ করে দেই থাকবে হচ্ছে 2টা বি, আর যেহেতু বড়ের আগে প্লাস এই জন্য প্লাস হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা যদি সেমভাবে চেষ্টা করি আগের মতোই কমন নিব, এখানে 2 আছে আমি 2 কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ, তাহলে যেহেতু 2 কমন নিছি আমি এখন কি করব, এই 16কে 2 দিয়ে ভাগ দিব, তাহলে 8 দুগুণে 16, 8 বি। আবার এখানে থাকে 2 কি আমি যদি এই 2 এর 2 এ দা ভাগ দেই তাহলে 2 দিয়ে কাটা যাবে, থাকবে শুধু এ, 2 হোল স্কোয়ার। আচ্ছা আবার আমি এখানে 2 কমন নিলাম, 7 দুগুণে 14, তাহলে 7 এ আর 2 চলে গেলে থাকে শুধু বি, 2 হোল স্কোয়ার। আগের মতো এই 2 2 কাটা, এই 2 2 কাটা, থাকে 8b minus a whole square 7a plus b whole square. এটাই হচ্ছে এটার অ্যান্সার। তোমরা প্রথম অঙ্কটা যদি ভালো করে বুঝতে পারো তাহলে অবশ্যই এই অঙ্কটাও ভালো করে তোমরা বুঝতে পারবে। দেখো তারপরে আমরা যদি পরের অঙ্কটা করার চেষ্টা করি, এখানে গ নম্বর অঙ্কটায় আগের মতোই সেম কাজগুলো আমরা করব। 3x plus 5y 7x minus 5y, ধরি 3x plus 5y সমান a, 7x minus 5y সমান b। সুতরাং প্রদত্ত রাশি এ বি ধরছে এবার, তাহলে এ বি হয়, এ বি সূত্র a plus b by 2 whole square a minus b by 2 whole square. এর মান হচ্ছে 3x plus 5y plus বির মান হচ্ছে 7x minus 5y, নিচে 2 হোল স্কোয়ার। আবার আমরা এখানে মাইনাস, আবার এর মান বসাবো, এর মান হচ্ছে 3x plus 5y, ভিতরে এবার মাইনাস থাকার কারণে 7x minus হয়ে গেল, আর মাইনাস 5y plus 5y হয়ে যাবে, আর নিচে 2 হোল স্কোয়ার। তাহলে সেমভাবে 3x আর 7x যোগ করলে হবে 10x, আবার এখানে আছে কত 5y 5y। দেখো এইবার 5y plus 5y minus হুবহু যদি মিলে যায় আর চিহ্ন যদি দুই রকমের হয় তাহলে কাটা যায়, মানে তুমি 5টা থেকে 5টা বিয়োগ করলে কি থাকবে 0, আর যোগ বিয়োগের সময় জিরোর কোনো দাম নাই, তাহলে কাটা দিয়ে দাও, থাকবে শুধু 10x আর নিচে থাকলো 2, উপরে স্কোয়ার।
আবার দেখো এখানে মাইনাস, এখানে কত আছে 5y 5y। এবার কিন্তু তুমি কাটতে পারবা না, কারণ এবার চিহ্ন একরকমের, এটাও প্লাস এটাও কি প্লাস, তাহলে কত হবে 10y। তারপরে দেখো এখানে আছে কত 7টা এক্স থেকে যদি তিনটা এক্স চলে যায় থাকে 4টা এক্স। এবার কিন্তু আমি এক্স পরে লিখলাম কেন, কারণ এক্স বিয়োগ আসে পরে সামনে, এই জন্য আমরা পরে করছি। তাহলে সেমভাবে এখানে আর কমন নেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে 2 সরাসরি 10-এ ভাগ করা যায়, তাহলে 5 দুগুণে 10, তাহলে 5x থাকে। এই যে 2 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে 5, 5x whole square minus, এইখানে আমি কমন নিতে হবে, 2 কমন নিলে থাকলে 5y আর 2x, নিচে 2 হোল স্কোয়ার, এই 2 2 কাটা। তুমি বলবা স্যার এখন এটাকে স্কোয়ার করেন না কেন, স্কোয়ার করলে অ্যান্সার যেটা চাইছে সেটা হবে না, এজন্য আমরা স্কোয়ার করব না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। স্কোয়ার করলে তার বর্গ থাকলো না, এজন্য আমরা বর্গ করব না। দেখো ঘ নাম্বার অঙ্কটা যদি আমরা দেখার চেষ্টা করি, ঘ নাম্বার অঙ্কটা এই সূত্র দিয়ে আমরা করব না, আমরা ঘ নম্বর অঙ্কটাকে a plus b into a minus b, এই যে আমরা যে সূত্রগুলো লিখছিলাম যে একবার প্লাস একবার মাইনাস থাকলে প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, মানে a square minus b square, সেমভাবে তোমরা যদি দেখো হুবহু একরকম, তাহলে আমরা কি লিখতে পারি, প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, এটাই হচ্ছে এটার অ্যান্সার। আর তোমরা সাইড নোট দিতে পারো কোন সূত্র অনুযায়ী হয়েছে এটা, যেহেতু এটা খুব ছোট, তাহলে লিখতে পারি a plus b into a minus b সমান a square minus b square, এই সূত্র অনুযায়ী হয়েছে। সব সময় মনে রাখবা যদি এরকম থাকে একটা প্লাস একটা মাইনাস থাকে এবং হুবহু একরকম থাকে, তাহলে প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার। আর যেহেতু এটা অঙ্কেই বলেছিল দুইটি রাশির বর্গের অন্তর্প্রকাশ করো, মানে অ্যান্সারে দুইটা রাশি বর্গ থাকতে হবে এবং ভিতরে মাইনাস থাকতে হবে, মানে বিয়োগফল থাকতে হবে। এ হচ্ছে আমাদের 13 নম্বর সমাধান। তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে, না বুঝলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।